প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা প্রবাহী তড়িৎ সংক্রান্ত একটি MCQ আলোচনা করব। একটি তারের রোধ হলো আর। যদি তারটি টেনে সেটির দৈর্ঘ্য দ্বিগুণ করা হয় তাহলে এর রোধ কত হবে? তোমরা ভিডিওটি পজ করে নিজেরা এই প্রবলেমটি সলিউশন করো, তারপরে আবার ভিডিওটি খুলে সঠিক উত্তরটি দেখে নাও। তো আমি আশা করছি তোমরা সকলেই এই প্রবলেমটি সলভ করে ফেলেছো। আবার একবার দেখে নাও যে কিভাবে এটাকে করা যেতে পারে। তারের রোধ আর, তো আমরা জানি যে আর হচ্ছে rho into L by A, যেখানে রো হলো রোধাঙ্ক। রোধাঙ্ক হচ্ছে তারের মেটেরিয়ালের উপর নির্ভরশীল। তো দৈর্ঘ্য দ্বিগুণ ইত্যাদি করা হলে রোধাঙ্কের কোনো পরিবর্তন হবে না। কি হবে, দৈর্ঘ্য যদি বাড়ে, ধরো এরকম একটা তারের ক্রস সেকশন, এরকম একটা দৈর্ঘ্যের তার, এবার এটাকে যদি আমি টেনে লম্বা করি তাহলে দৈর্ঘ্যটা যখন বাড়বে আর ভলিউমটাকে স্থির রাখার জন্য পরবর্তী ক্ষেত্রে দৈর্ঘ্য বাড়লে এর ক্রস সেকশনাল এরিয়াটা কিন্তু কমে যাবে। তাহলে ব্যাপারটা এরকম হবে, এরকম দাঁড়াবে। তো আমরা দেখি যে পরবর্তীতে যদি দৈর্ঘ্য বাড়ার পর রোধ আর ড্যাশ হয়, আর ড্যাশ হবে হচ্ছে rho into L dash by A dash. দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়েছে, তার মানে rho into two L by A dash. এখন আমরা জানি যে ভলিউমটি কনস্ট্যান্ট থাকবে, তাই প্রথমে ভলিউম ছিল তারের cross sectional area into length. তো ক্রস সেকশনাল এরিয়া যদি এ হয়, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি এ হয়ে থাকে, দৈর্ঘ্য যদি এল থাকে প্রথম ক্ষেত্রে, তাহলে তার ভলিউম ছিল, আয়তন ছিল এ এল। তো পরবর্তীতে দৈর্ঘ্য হয়ে গেল টু এল, দৈর্ঘ্য হয়ে গেল টু এল, তাহলে আমার একই ভলিউম রাখতে গেলে আমার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটাকে হাফ করতে হবে। তাহলে দেখো দুটো গুণ হয়ে এ এলই আসছে। তাহলে আমি এখান থেকে আমি পেলাম যে পরবর্তী যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সেটা আগের ক্ষেত্রফলে হাফ হয়ে যাবে। তো এটা আমি যদি এখানে বসিয়ে দিই যে আর ড্যাশ সমান সমান rho into twelve by A by A by two, তাহলে আমরা পাচ্ছি rho into L by A আর তার সঙ্গে দুই দুই চার, তার মানে ফোর আর। অর্থাৎ আগের যে রেজিস্ট্যান্স ছিল, রোধ ছিল, তার চার গুণ হয়ে যাবে। তো এখানে সঠিক অপশন আমি দেখতে পাচ্ছি, অপশনগুলোর মধ্যে সি অপশনটি সঠিক। এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।